কোরআন হাদিসের নূর ছড়াতে, আদর্শ শ্রেষ্ঠ মানুষ গড়াতে, কোরআন হাদিসের নূর ছড়াতে, আদর্শ শ্রেষ্ঠ মানুষ গড়াতে, শত গর্ব ভরে কত স্মৃতি জুড়ে, শত গর্ব ভরে কত স্মৃতি জুড়ে, পূরণ হবে প্রত্যাশা। জামিয়া মুনিরিয়া জোড়ানপুরের মাদ্রাসা, জামিয়া মুনিরিয়া জোড়ানপুরের মাদ্রাসা। নিজেকে যারা চাই করতে জ্ঞানী, শুদ্ধ আকীদার নিশান হাতে, নববী আদর্শে রং মেখে গাই, আকাবিরে উলামার দেখানো পথে। নিজেকে যারা চাই করতে জ্ঞানী, শুদ্ধ আকীদার নিশান হাতে, নববী আদর্শে রং মেখে গাই, আকাবিরে উলামার দেখানো পথে। জ্ঞান পিপাসু তোমরা ছুটে এসো, জ্ঞান পিপাসু তোমরা ছুটে এসো, মিটবে হৃদয়ের সেই পিপাসা। জামিয়া মুনিরিয়া জুড়ানপুরের মাদ্রাসা, জামিয়া মুনিরিয়া জুড়ানপুরের মাদ্রাসা। মিটি মিটি জ্বলছে দিনের প্রদীপ, ঐশী সুখের দিতে সন্ধান, সংগ্রহ করবে যারা বুকে, পর তারা পাবে শত সম্মান।
এই যে মাদ্রাসাতে যে জ্ঞানগুলো দেওয়া হয়, এই জ্ঞান যারা অর্জন করবে তারা পরকালে সম্মানিত হবে না হবে না? সম্মানিত হবে না বলেন? অবশ্যই সম্মানিত হবে। আমি আলোচনা করবো ইনশাল্লাহ বিষয়। তো কবি বলছেন,
মিটি মিটি জ্বলছে দিনের প্রদীপ, ঐশী সুখের দিতে সন্ধান, সংগ্রহ করবে যারা বুকে, পরপর তারা পাবে শত সম্মান। এই জ্ঞানেরই পিপাসু হয়ে কুড়াও রবের ভালোবাসা, জামিয়া মুনিরিয়া জোড়ানপুরের মাদ্রাসা, জামিয়া মুনিরিয়া জোড়ানপুরের মাদ্রাসা। কোরআন ও হাদিসের নূর ছড়াতে, আদর্শ শ্রেষ্ঠ মানুষ গড়াতে, কোরআন ও হাদিসের নূর ছড়াতে, আদর্শ শ্রেষ্ঠ মানুষ গড়াতে, শত গর্ব ভরে কত স্মৃতি জুড়ে, শত গর্ব ভরে কত স্মৃতি জুড়ে, পূরণ হবে প্রত্যাশা।
জামিয়া মুনিরিয়া জোরানপুরের মাদ্রাসা, জামিয়া মুনিরিয়া জোড়ানপুরের মাদ্রাসা।
আপনাদের মাদ্রাসা পেয়ে আপনারা খুশি তো নাকি?